শুভ দুপুর বন্ধুরা, আজকে আমরা নিয়ে চলে এসেছি এক সুন্দর পাহাড়ের দেশে অযোধ্যা পার্ট টু। অযোধ্যা পার্ট টুতে দেখতে পাচ্ছ চারিপাশে পাহাড় ঘেরা এক বনপ্রান্তর, আর সেখান দিয়ে আমরা আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি। দেখো পাশে দেখতে পাচ্ছ এত অপূর্ব মনোরম দৃশ্য। দেখো পাশেই রয়েছে সুন্দর এক লেক, লেকের পাশেই দেখতে পাচ্ছ প্রি ওয়েডিং এর শুট হচ্ছে, আর প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর সেই মনোরম দৃশ্য। আর দেখো আমরা আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি এবং দেখো সুন্দর সুন্দর পরিবেশে সকলেই কিন্তু মন মাতিয়ে দিচ্ছে। আর দেখো সামনে একটা পাহাড়, পাহাড়ের সামনে আমরা সামনে সেই ছোট্ট এক রাস্তা বেয়ে আমরা এগিয়ে যাচ্ছি মনোরম পরিবেশে। তো পৌঁছে যাওয়ার জন্য আমরা ব্যাকুল হয়ে রয়েছি। এখানে এলে মন কিন্তু ভরে উঠবে আর মন ব্যাকুল হয়ে উঠবে। আর দেখো এত সুন্দর রাস্তা এবং চারিপাশে এত সুন্দর সুন্দর বনের বনসৃজনে গাছ, যেন এক মায়াবী শহরে আমরা পৌঁছে যাচ্ছি এবং আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি সেই ওপরে ওপরের চূড়াতে। তো ভালো লাগার ভালোবাসার এক শহর। তো বন্ধুরা এই সুন্দর মায়াবী শহরে তোমাদের সকলকে আমন্ত্রণ জানাই। আর আমরা এগিয়ে যাচ্ছি আস্তে আস্তে এক এক ধাপ এগিয়ে। তো তোমরা সকলেই এই সুন্দর মুহূর্ত অনুভব করো আর এগিয়ে যাই আমরা আরো আরো সেই ওপরে পাহাড়ের চূড়াতে। তো দেখো পাশে সুন্দর এক বনসৃজন অরণ্য বা বন অরণ্য রয়েছে, তাই আমরা আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি সে ওপরের দিকে। দেখো আমাদের পাশে একটা আহ ভ্যান রয়েছে, ওনারাও এগিয়ে যাচ্ছেন, আমরা ওনার পাশ পেয়ে এগিয়ে যাচ্ছি।
আজকে তাহলে বিদায় নিচ্ছি, এইটুকুই। ভালো থাকবেন, সুস্থ।